আল্লাহ পাক দ্বিতীয় আয়াতের দ্বিতীয় অংশ মধ্যে বললেন, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। দ্বিতীয় নম্বর আল্লাহ পাক নসিহত করলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যেহেতু আমার ইবাদত বন্দেগী করেছো, ইবাদতের উপর অটল থেকেছো, ইসলামের উপর অটল থেকেছো, ইসলামের দিনগুলো তোমরা মানতেছো, সুন্দরভাবে ইসলাম অনুযায়ী নিজের জীবনটাকে চালাচ্ছ, এখন তোমাদের দ্বিতীয় নাম্বার কাজ হলো তোমার মা বাবার সাথে সদ্ব্যবহার করা, মা বাবার খেদমত করা। কিন্তু আজকে দেখেন, লক্ষ্য করে দেখেন, মা বাবার ইবাদত, মা বাবার খেদমত কয়জন করে? কয়জন করে? হ্যাঁ, আমি সুখে শান্তিতে চলি, মার খবর অনেক সন্তান আছে নেও না, বলেন কথা ঠিক কিনা? কিন্তু মার দুয়ার মাধ্যমে দুনিয়াতে যারাই বড় হয়েছে, যারা সফলতা পেয়েছে, তারা সবাই কিন্তু মা আর বাবার দুয়ার মাধ্যমেই হয়েছে। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? দুনিয়ার মধ্যে যারা মুসিবতে পড়েছে, দুনিয়ার মধ্যে যারা অভাবগ্রস্ত হয়েছে, দুনিয়ার মধ্যে যারা বড় থেকে বড় মুসিবতের মধ্যে পড়ছে, মা আর বাবার বদদুয়ার মাধ্যমে, বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান ভালো করে বুঝবেন, মা বাবার দোয়া যেমন কাজে লাগে, মা বাবার বদদোয়া তেমন কাজে লাগে। আমি আপনাদের মাঝে একটা ওয়াকিয়া শোনায় যাই, ঘটনা শোনায় যাই। বড় মাপের একজন আল্লাহর ওলি, নাম হলো হযরতে জুরাইজ। কি নাম বলেন? হযরতে জুরাইজ। ভালো করে কথাগুলো বুঝবেন, ভালো করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। বড় মাপের একজন আল্লাহর ওলি, কিতাবের মধ্যে আছে, হযরতে জুরাইজ তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছে। কোন নামাজ বলেন? তাহাজ্জুদ নামাজের মধ্যে রাত্রিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি পায়ে সেজদা দিচ্ছে, আল্লাহর ইবাদত করতেছে, আনুগত্য করতেছে, দাসত্ব করতেছে। এবার মা তার ঘরের মধ্যে দিকে সন্তানকে ডাকতে বলে, ও জুরাইজ, আমি বড় পিপাসিত, আমাকে একটু পানি পান করো, আমাকে একটু পানি পান করো, আমি পানি পান করব। আল্লাহর ওলি হযরতে জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছে, তাহাজ্জুদ নামাজ। এবার তিনি চিন্তা করলেন, মা তো মাত্রই ডাক দিয়েছে, আমি তাড়াতাড়ি নামাজটা শেষ করে দেই, নামাজটা তাড়াতাড়ি শেষ করে দিয়ে আমার মাকে আমি পান পানি পান করাবো। এবার মা জুরাইজকে আবার ডাকতে বলে, ও জুরাইজ, আমি বড় পিপাসিত, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু পানি পান করাও, আমি একটু পানি পান করব। এবার আল্লাহর ওলি আরো পেরেশানের মধ্যে পড়ে গেলেন, নামাজ তো প্রায় শেষের দিকে, আমি সালাম ফিরিয়ে দিব। এবার তাড়াহুড়া করে নামাজটা পড়তেছে, মা আবার ডাকতে বলে, জুরাইজ, আমি বড় পিপাসিত, আমি বড় তৃষ্ণার্ত, আমাকে একটু পানি পান করো, আমি পানি পান করব। এবার আল্লাহর ওলি চিন্তা করলেন, নামাজ তো শেষের দিকে, তাড়াতাড়ি সালামটা ফিরে মার জন্য পানি নিয়ে যায়।
নামাজটা যখন শেষ করে দিচ্ছেন, মার জন্য পানি নিয়ে যাবে, মাকে পানি পান করাবে, মাকে তৃষ্ণা মিটাবে। এমন অবস্থায় মা সন্তানের উপর বেজার হইয়া, সন্তানকে উপর রাগান্বিত হইয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাত তুলে বলে, রব্বুল আলামিন, আমি বড় পিপাসিত ছিলাম, তৃষ্ণার্ত ছিলাম, আমার সন্তানের কাছে একবার না দুইবার না তিনবার পানি চাইলাম, আমার সন্তান তো আমার কাছে পানি আনলো না, তোমার কাছে আমি বিচার দিলাম, আমি তোমার কাছে তোমার আদালতে কাঠগড়াতে আমি বিচার দিলাম। আমার সন্তান যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, যত বড়ই ইমানদার হোক না কেন, যত বড়ই নামাজ যত বড়ই নামাজি হোক না কেন, আমার ওই সন্তান যতক্ষণ পর্যন্ত ব্যভিচারী, যতক্ষণ পর্যন্ত জেনাকারীর ফাঁদে না পড়বে, ততক্ষণ পর্যন্ত আমার সন্তানকে মৃত্যু দিও না। কি করলেন? দোয়া করলেন না বদদোয়া করলেন? বলেন, এই কথা বলো না, কি করলেন বলেন? বদদোয়া করলেন যে আমার সন্তান যেই পর্যন্ত ব্যবসা মহিলাদের চক্করে না পড়বে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তুমি তাকে মৃত্যু দিও না। সে কে? আমার আপনার মতো সাধারণ মানুষ? হ্যাঁ, আল্লাহর ওলি, তার জন্য মা দোয়া করতেছে যে আল্লাহ আমার সন্তানের কাছে আমি পানি চেয়েছি, আমার সন্তান পানি আনতে দেরি করতেছে, আমার সন্তান যত বড় আল্লাহর ওলি হোক না কেন, আমার সন্তান যতক্ষণ পর্যন্ত ব্যবসা পতিতালয়ের মহিলাদের ফাঁদে না পড়বে ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু দিও না। এ মুসলমান কথা ভালো করে বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। এমন ভাবে দোয়া করলেন মা, তাও আবার সন্তান হলো আল্লাহর ওলি, দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আমার আপনার মতো না, বড় মাপের একজন আল্লাহর ওলি। কিন্তু দোয়া করতে দেরি, আমার আল্লাহ পাক দোয়াটা কবুল করতে দেরি করে না। দেখতে দেখতে যখন একদিন দুই দিন চলে গেল, কিতাবের মধ্যে আছে একদিন দুই দিন তিন দিন যখন অতিবাহিত হয়ে যায়, রাত্রিতে আবার তাহাজ্জুদের নামাজের মধ্যে আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে দাঁড়িয়ে গিয়েছেন। এবার গভীর রজনীতে তাহাজ্জুদ নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছেন। একজন ব্যবসা মহিলা, পতিতালয়ের মহিলা, আল্লাহর ওলির দরজায় এসে ঠক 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 করে আওয়াজ করে। এবার আল্লাহর ওলি নামাজ শেষ করে বলে, কে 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 তুমি এত রাত্রে আমার কাছে আসছো কেন, আমাকে ডাকো। এবার মহিলা বাইরের থেকে ডাকতে বলে, ও আল্লাহর ওলি, আপনি একটু দরজাটা খুলে দেন, আপনার সাথে আমার কথা আছে, আপনার সাথে আমার কিছু গোপন কথা আছে, পার্সোনাল কথা আছে, আমি আপনাকে বলতে চাই। এবার আল্লাহর ওলি যখন দরজা খুলে দেয়, খুলে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন একজন বেগানা মহিলা তার দরজার সামনে দাঁড়িয়ে আছে।
আল্লাহর জুরাইজ এবার ডাকতে বলে, যাও যাও, তুমি আমার দরবার থেকে চলে যাও, এত রাত্রে কেন তুমি আমার দরবারে আসছো, আমার কাছে কেন এবার তুমি আসছো? বেগানা মহিলা তুমি কেন আসছো, কেমন করে আসছো? এবার মহিলা আল্লাহর ওলিকে ডাকতে বলে, আল্লাহর ওলি শুনেন, আমি আপনার কাছে একটা আশা নিয়ে আসছি, আপনার কাছে একটা আবেদন নিয়ে আসছি, আপনার কাছে একটা প্রস্তাব নিয়ে আসছি, আপনি দেখেন প্রস্তাবটা মানতে পারেন কিনা, প্রস্তাবটা মানতে পারেন কিনা। আল্লাহর ওলি এবার বললেন, কি প্রস্তাব বলো বলো। এবার এই মহিলা, ব্যবসা মহিলা এবার আল্লাহর ওলিকে ডাকতে বলে, আল্লাহর ওলি আমার দিকে আপনি একটু সুন্দর করে তাকায় দেখেন, আমি কত সুন্দর চেহারাওয়ালা, আমার রূপ আর যৌবনের টকবক টকবক করতেছে, আমার চেহারার দিকে একটু তাকাইয়া দেখেন, আমাকে দেখতে কত সুন্দর দেখা যায়, আমাকে পাওয়ার জন্য কত মানুষ পাগল, কত মানুষ পাগল, কত যুবকটা পাগল, আমার সাথে তার যৌন চাহিদা পূরণ করার জন্য, তার সাথে তার প্রেমের ফাঁদে ফালানোর জন্য কত যুবক লাইন ধরে আছে, আমি তাদের কাছে তাদের পাত্তা দেই নাই, আমি আপনার কাছে আসছি, দেখেন আমার দিকে তাকায় দেখেন আমার কত সুন্দর রূপ যৌবন। আল্লাহর ওলি এবার ডাকতে বলে, না না না, তুমি যত বড় সৌন্দর্য হও না কেন, যত বড় সৌন্দর্যের অধিকারী হও না কেন, যত বড় রূপবতী হও না কেন, গুণবতী হও না কেন, সুন্দর চেহারার হও না কেন, আমি আমার আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে খারাপ কাজের মধ্যে লিপ্ত হতে পারি না, আমি তোমার সাথে আমার যৌন চাহিদা পূরণ করতে পারি না, মনের তৃষ্ণা মিটাইতে পারি না। দুনিয়াতে যদি তোমার সাথে আমি মিটাইতে চাই তাহলে আমার আল্লাহ পাকের দরবারে আমাকে দাঁড়াইতে হবে। বলেন কথা ঠিক কিনা? এই মুসলমান ভালো করে বুঝবেন, যারা রব্বুল আলামিনকে যারা ভয় করে, যারা রবকে যারা ভয় করে, যারা রবের আনুগত্য করে, জঙ্গলের মধ্যে থেকেও আল্লাহকে ভয় করে, চিল্লা বলেন কথা ঠিক কিনা? যারা জঙ্গলের মধ্যে থাকে তারা আল্লাহকে ভয় করে, যারা মরুভূমির মধ্যে থাকে দুনিয়ার কেউ না দেখলে আল্লাহ দেখে, এটা দেখে ভয় করে। যারা ঘরের মধ্যে থাকে সাততলা পঞ্চাশ তলা একশো তলা বিল্ডিং এর মধ্যেও যদি থাকে, এরপরেও যদি গুনাহ করার সুযোগ হয়, গুনাহ করার সম্মুখীন হয়, পঞ্চাশ তলা বিল্ডিং এর মধ্যে থেকে নিরিবিলি একা থেকেও তারা কখনো গুনার মধ্যে লিপ্ত হয় না। বলেন কথা ঠিক কিনা? এই মুসলমান কথা ভালো করে বুঝবেন। আল্লাহর ওলি জুরাইজ এবার মহিলাকে ডাকতে বলে, না না না, আমি তোমার সাথে আমার তৃষ্ণা মিটাইতে পারবো না, আমার যৌন চাহিদা পূরণ করতে পারবো না, আমার মনের খাহিশ পূরণ করতে পারবো না। তুমি বলতেছো কেউ দেখবে না, সব তো ঘুমিয়ে গিয়েছে, পাহাড়ের চূড়ায় কেউ নাই, একজন মানুষ জাগ্রত নাই, তুমি গভীর রাতে আসছো, তাতে কোনো সমস্যা নাই, দুনিয়ার কোনো না কেউ না দেখতে পারে, কিন্তু আমি আমার আল্লাহর চোখ তো কখনো ফাঁকি দিতে পারবো না। আল্লাহু আকবার বলে।
আল্লাহ বলেন আমি কখনো আল্লাহর চোখ ফাঁকি দিতে পারবো না। সম্ভব বলেন? পারবে? কেউ চোখ ফাঁকি দিতে পারবে? দুনিয়ার কেউ না দেখলে একজন দেখে, তিনি কে বলেন? চিল্লা বলেন, তিনি কে? এজন্য আল্লাহর চোখ কখনো ফাঁকি দেওয়া যায় না। এবার মহিলা আল্লাহর ওলি জুরাইজকে ডাকতে বলে, ও জুরাইজ, মনের বড় আশা নিয়ে, মনের বড় খায়েশ নিয়ে তোমার কাছে এসেছিলাম, তুমি আমাকে ফিরাইয়া দিলা, লস করলা। আসলে কি লস করছে না লাভ করছে বলে? লাভ হচ্ছে না? তো বলে তুমি মনের বড় ইচ্ছা ছিল, চাহিদা ছিল, মনের বড় খায়েশ ছিল, তোমার সাথে আমার তৃষ্ণা মিটাবো, আমার যৌবনের চাহিদা মিটাবো, কিন্তু তুমি লস করলা, দুনিয়ার কেউ দেখে না, এরপরে আমাকে সরাইয়া দিলা। এই বলে মহিলা আল্লাহর ওলির দরবার থেকে চলে গেলেন। একদিন দুই দিন চলে যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ চলে যায়, এক মাস দুই মাস চলে যায়, তিন মাস যখন অতিবাহিত হয়ে গেল, এবার গ্রামের লোকেরা তাকাইয়া দেখেন ওই মহিলার পেটটা ফুলতে শুরু করে দিল। কয় মাস? আমাদের মা বোন যারা গর্ভবতী হয় তাদের পেট কয় মাসে বলে? দুই মাস তিন মাসে তো একটু বাড়ি হয়, তাই না? এবার এই মহিলা পেটটা ধীরে ধীরে যখন ফুলতে শুরু করে দেয়, এবারে গ্রামের মানুষেরা এবার মেয়েকে ডাক দে বলে, যুবতী মেয়েকে ডাক দে বলে, ওই মহিলাকে ডাক দে বলে, কি ব্যাপার তোমার, কি কেমন কি এমনটা কেন দেখতেছি, তোমার পেটটা কেন ফুলতেছে, পেটটা কেন ফুলতেছে, কারণ কি, কারণ কি? এই আমাদের সমাজের মধ্যেই যদি অবিবাহিত মহিলারা যদি পেট ফলে বাড়ি হয়, আমরা বলবো না? বিবাহ হলে কোনো কথাই নাই। ওই সমাজের লোকের আবার ডাকতে বলে, এ মেয়ে তোমার পেট কেন ফুলতেছে, এমন কেন হইতেছে? এবার মহিলা ডাকতে বলে, ও গ্রামবাসী শোনো, কেন কেন আমার পেটটা ফুলতেছে, তুমি শোনো শোনো, তোমরা শোনো কেন আমার পেটটা ফুলতেছে। ওই যে দেখো না পাহাড়ের চূড়ায় একজন বুজুর্গ আছে, একজন আল্লাহর ওলি আছে, যিনি সর্বদাই আল্লাহর ইবাদত করে, আনুগত্য করে, দাসত্ব করে, দিনের চব্বিশটা ঘন্টা তার প্রেমে পাগল, তার প্রেমে পাগল হয়ে সেজদারত অবস্থায় পড়ে থাকে। ওই যে ব্যক্তি, যে আল্লাহর ওলি তোমরা হিসেবে যাকে চেনো, ওই ব্যক্তি আমার সাথে এমনটা করছে। নাউজুবিল্লাহ বলে। আসলে কি সে করছে বলে? এই পেট কি সে বানাইছে? কে বিচার দিল গ্রামের কাছে, গ্রামের প্রধান থেকে শুরু করে মানুষের কাছে যে আল্লাহর ওলি জুরাইজ আমার সাথে এমন তেমনটা করছে। চিল্লায় নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ করছে। আকাম আর এক জায়গায় দোষ দিল টুপিওয়ালাকে। এই বলেন কথা ঠিক না? দুনিয়াতেও দেখবেন টুপিওয়ালা করে পিছনে শয়তান কিছু সবসময় লাইগাই থাকে। চিল্লা বলেন কথা ঠিক কি না? সে আকাম উকাম যত আছে সব করবো, সমস্যা নাই। টুপিওয়ালা রাস্তাতে একটু বাঁকা করে তাকাইছে, কাম হয়ে গেছে। ঠিক না? ঠিক না বলেন কথা ঠিক না?
হ্যাঁ হুজুর কাম কইরা হালাইছে, অথচ সত্তরটা মাইরা শেষ করে আসছে, কোনো সমস্যা নাই। হুজুর শুধু একটু এরকম তাকাইছে, তাও ওই দিকে লক্ষ্য করে না, রাস্তায় চলতেছে, চোখটা একটু এমনি হয়ে পড়ে গেছে। সে আসলে ওই দিকে তাকাই নাই, ওই দিকে যেদিকে তাকাইছে ওই দিকে দেখে একটা সুন্দর মহিলা যাইতেছে। হুজুর কিন্তু আসলে সেই দিকে তাকায় নাই। মানুষকে তো যা ইমাম সাহেব পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আর এই কাম আসলে কি ঠিক? কারণ হুজুরদের পিছনে মেলা শয়তান আছে। মুসলমান টুপি তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, দাঁড়িয়ে আছে, পাঞ্জাবি জুব্বা পরে, কিন্তু হুজুরদের পিছনে সব সময় লাইগা থাকে। বলেন কথা ঠিক কি না? এবার গ্রামবাসী আবার সুযোগ পাইল, গ্রামবাসী আবার সুযোগ পেয়ে গেল যে তাকে সাইজ করার একটা পদ্ধতি আমাদের কাছে আসছে। এত বছর তো জানছি সে আল্লাহর ইবাদত করছে, তার কাছে পানি পাড়া নিয়েছি, তার কাছে পানি পড়া নিয়েছি, তাবিজ আর কবজগুলা নিয়েছি, যত প্রকারের বিপদ আপদে তার কাছে ফুফা নিয়েছি। আজকে কি শুনতেছি সে নাকি এই যুবতী মেয়ের সাথে কাজ করছে, নিজে না করছে, তার মনের চাহিদা পূরণ করছে। এবার সমস্ত গ্রামের লোকেরা একত্রিত হয়ে কয়, চল এবার চল আল্লাহর ওলির দরবারে চল চল চল, তাকে একটু এবার সাইজ করে আসি। করোনায় ব্যভিচারী করোনায় যদি প্রমাণ করতে পারো, আমরা অঙ্গীকার করতেছি, ওয়াদা করতেছি, ওয়াদা করতেছি, তোমার গায়ে একটা কেউ পিঠের আঘাত কি তোমার গায়ে একটা আঘাত করতে পারবে না। আর সত্যই যদি তুমি না করে থাকো তাহলে নিঃসন্দেহে তোমাকে কিন্তু আমাদের হাত থেকে কেউ বাঁচাইতে পারবে না। আল্লাহ এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের সিজদায় পড়ে কান্না করে, রব্বুল আলামিন আমি তো সত্যই তার সাথে খারাপ কাজ করি নাই, কেউ না জানলে তুমি জানো, আমাকে এটা প্রমাণ করে দাও, এটা আমাকে প্রমাণ করে দাও। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলেন, ও জুরাইজ, তুমি যে খারাপ কাজের জন্য তোমাকে অপবাদ দিচ্ছে, এবার তুমি গ্রামবাসীকে জিজ্ঞাসা করো, ওই অপবাদকারীর পেটের মধ্যে যে বাচ্চা আছে ওই বাচ্চাটাই প্রমাণ করবে না তুমি প্রমাণ করে দিবে। আল্লাহু আকবার। এবার বলতেছেন তুমি প্রমাণ করবা না, পেটের মধ্যে যে বাচ্চা আছে যার জন্য আজকে এই অবস্থা সে প্রমাণ করবে। সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। পারে না আল্লাহ, পারে না? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। দুনিয়ার যে কেউ না পারলে একজন পারে, তিনি কে বলেন? ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। নিঃসন্দেহে আমার আল্লাহ সর্বদিক সর্বকিছু করনেওয়ালা, সব দিকে শক্তিশালী।
চিল্লায় বলেন কথা ঠিক কিনা? এবার পেটের বাচ্চাকে লক্ষ্য করে আল্লাহর ওলি জুরাইজ এবার ডাক দিয়ে বলে, ও পেটের মাসুম বাচ্চা, তুমি বলো বলো, তোমাকে যে আল্লাহ পাক বানিয়েছেন আমাকে তো সেই আল্লাহ বানিয়েছেন। তোমাকে যে আল্লাহ বানিয়েছেন তোমার মার গর্ভের মধ্যে লালন পালন করাচ্ছে, আমাকে কিন্তু সেই আল্লাহ তাআলাই বানাইছে। তুমি যদি সত্যবাদী হয়ে থাকো, ওই আল্লাহর বান্দা হয়ে থাকো, তাহলে প্রমাণ করে দাও আমি তোমার বাবা না কে অন্য কে। প্রমাণ করে দাও তোমার বাবা কে। আশ্চর্য বিষয় না? বাচ্চা মাত্র তিন মাসের বাচ্চা হবে, একটু গোস্ত টুকরা হয়েছে, এই বাচ্চা বলে আবার প্রমাণ করবে। গ্রামবাসী কয়, এই গাল শোনা কিন্তু পাগল হয়ে গেল নাকি? বলে না? তো মারের ভয়ে উল্টা পুল্টা কথা বলা শুরু করলাম নাকি? কারণ কি? এবার আল্লাহর জুরাইজ ডাকতে বলে, না না না, একটু অপেক্ষা করো, একটু সময় ধরো, ধৈর্য ধারণ করো। আসলে যদি আমি অপরাধী হয়ে থাকি এটা প্রমাণ হয়ে যাবে, আর আমি যদি অপরাধী না হয়ে থাকি এর পরেও কিন্তু এটা প্রমাণ হয়ে যাবে। চিল্লা বলেন কথা ঠিক কিনা? এ মুসলমান কথা ভালো করে বুঝবেন। এবার পেটের মধ্যে মহিলাকে আবার ডাকতে বলে, ও মহিলা এদিকে আসো, ও মেয়ে একটু সামনের দিকে আসো, সামনের দিকে আসো। আল্লাহর ওলি যখন সামনের দিকে ডাকলেন, মহিলাটা যখন একটু সামনে চলে আসলো, মেয়েটা যখন সামনে চলে আসলো, আল্লাহর ওলি এবার হাত দিয়ে একটু ইশারা করে এরকম বলে, এ পেটের মধ্যে লালন পালন করত ব্যক্তি, আল্লাহর বান্দা, তুমি সত্যই যদি আল্লাহর বান্দা হয়ে থাকো আর আমি যদি সত্যই আল্লাহর বান্দা হয়ে থাকি, তাহলে তুমি প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও, প্রমাণ করে দাও তোমার বাবাকে। এমনটা কথা যখন আল্লাহর ওলি বললেন, এবার পেটের মধ্যে ছোট্ট তিন মাসের বাচ্চা সবে মাত্র রক্ত মাংস দিয়ে একটু কি হয়েছে, স্বাভাবিক একটু হয়েছে, কিন্তু পেটের মধ্যে থেকে অলৌকিকভাবে একটা আওয়াজ চলে আসছে, ও গ্রামের মাসি শোনো, ওই গ্রামের মানুষগুলো শোনো, ও গ্রামবাসীরা শোনো, আমার সাথে কিন্তু আমার আমার মার সাথে কিন্তু আল্লাহর ওলি কিন্তু এমনটা করে নাই, আমি কিন্তু তার সন্তান না, তার ফুর্তির মাধ্যমে তার ফুর্তির মাধ্যমে আমার মার পেটের মধ্যে আমি আসি নাই। আমার বাবা তিনি না, আমার বাবা হলো ওই যে পাহাড়ের চড়াই এক কোনায় একজন রাখাল আছে, ছাগল চড়ায়, গরু চড়ায়, উট চড়ায়, ভেড়া চড়ায়, দুম্বা চড়ায়, তার কাছে গিয়ে বলো ওই মহিলা আমার মা ওই ওই রাখালের সাথে ওই রাখালের সাথে কি করছে, আকাম উকাম করে তার ফল আমার পেটের মধ্যে চলে আসছে। কি বলতেছেন? কে বাবা কে? হ্যাঁ রাখাল ঘুমাইতেছে। জিকির করি লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা।